নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আবারও একটা নার্সারি ভিজিটে এলাম, সেটা হচ্ছে গোবরডাঙ্গার ভাই ভাই নার্সারি, বিখ্যাত স্বনামধন্য একটা নার্সারি এবং অরিজিনাল প্ল্যান্ট সেলার নার্সারি। তো ভিডিওর প্রথমে আমি একটু আপনাদের বলতে চাই, আমার যে ভিডিওটি আপনারা দেখবেন সেটাতে কোনো বাই বা সেল রেকমেন্ডেশন কিন্তু আমি রাখছি না। আপনারাই নিজ দায়িত্বে কিনবেন কি কিনবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জাস্ট এটা ইনফরমেশানের জন্যই আমার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আমি উপস্থাপন করছি।
আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতের বেসিসেই কিন্তু চারা সংগ্রহ করতে পারেন, করতে নাও পারেন, সেটা আপনাদের উপরেই কিন্তু নির্ভর করছে। তো যাই হোক, ভিডিওর প্রথমের ইন্ট্রোডাকশানটা আমি দিয়ে রাখলাম এই বলেই। এবার চলুন নার্সারির ওনার দিদির সাথে আমরা কথা বলবো এবং নার্সারিতে কি কি গাছ বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং তাতে কেমন ফলন হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন। নমস্কার দিদি। অনেক হ্যাঁ, অনেকদিন পরে আপনার নার্সারিতে আবার এলাম।
হ্যাঁ নমস্কার। হুম,
তো আপনার নার্সারি গোবরডাঙ্গার মধ্যে একটা ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য নার্সারি, তো এই কারণে আমি গোবরডাঙ্গাবাসী হিসাবে গর্ববোধ করি। যাই হোক, আপনার নার্সারির একটা ভিডিও আমরা করব এবং আপনার বর্তমানে যে সমস্ত ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলোই আপনি দর্শকদের সামনে উপস্থাপিত করবেন। তো সামনেই দেখছি সুন্দর একটা আম গাছ এবং প্রচুর পরিমাণে আম ধরে আছে। তো এখন তো আমের সিজন, সেই কারণে আমের কথাটা প্রথমে উল্লেখ করলাম। তো আপনি প্রথমে এই আমটা সম্পর্কে একটু বলুন, তারপরে আপনার নার্সারিতে যে সমস্ত বিখ্যাত বিখ্যাত আমগুলো আছে সে সম্পর্কে ডিটেলসে বলবেন। তাহলে আপনি শুরু করুন।
আমটার সম্বন্ধে বলবো মানে আমটার তো আমটা তো টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, এই আমটা কি আম? টমি অ্যাটকিন্স, অসাধারণ।
তো আমটার ফলনে কিন্তু মানে প্রচুর পরিমাণে হয় ফলন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এতটা রাখিনি কারণ দেখুন এইসব মাথায় কিন্তু প্রচুর আম থাকে, কিন্তু আমগুলো ভেঙে দিয়েছি কারণ মাথাটা নুইয়ে পড়ে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যেগুলো নিচে সেইগুলোই রেখেছি, তাই দেখুন প্রচুর পরিমাণ হয় এবং আপনার আরও আমটা আরও বড় হবে আর আমটা খেতে খুবই ভালো।
একদম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিতরটা তো মানে যেমন আমের কালার তেমন, আর আমটা একটু শক্ত টাইপের মানে ভেদভেদে টাইপের হয় না, খুবই ভালো আম।
আচ্ছা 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 আচ্ছা, মানে
আর ফলনে একদম প্রচুর পরিমাণে।
একদম প্রমাণ তার সামনেই আমার দর্শকদের দেখাচ্ছি।
হুম,
দেখুন যে পরিমাণে ধরে আছে ছোট্ট একটা গাছ, তাতে বলা যেতেই পারে অসাধারণ একটা ভ্যারাইটি টমি অ্যাটকিন্স। আর আপনার নার্সারিতে যে সমস্ত ভ্যারাইটিগুলি আছে সেগুলো একটু দেখান, আশা করি সেগুলোতে নিশ্চয়ই ফলও ধরে আছে।
হ্যাঁ অনেক কিছুতেই ফল আছে।
আচ্ছা, তাহলে আর চলুন আপনি এক এক করে দেখান। দিদি, আপনি কি আম ধরে আছেন? এই আম তো সচরাচর দেখা যায় না, তো জায়েন্টের মতো।
এটা হ্যাঁ এটা হচ্ছে ব্রুনাই কিং।
হ্যাঁ, Brunei king.
তো এই আমটা দেখুন, এটাও ছোট গাছে অনেকটাই আম হয়েছিল, যদি এতটা দেখাতে পাচ্ছি না, কিন্তু তবু এখনও তিনটে চারটে আছে।
হ্যাঁ হ্যাঁ, শেপটা দেখুন, হাত দিয়ে দিদি ধরে আছেন, আকৃতি কত হতে পারে বুঝতে পারছেন?
এই দেখুন, মানে আমার মুঠো হাত হবে।
আমার তো মনে হচ্ছে একদম একদম, দেখুন দেখুন, কিং তো কিং এর মতোই আমটা, অসাধারণ ভ্যারাইটি, নার্সারিতে অ্যাভেলেবেল আছে দিদি,
হ্যাঁ মোটামুটি আছে, দিতে পারবো।
মোটামুটি আছে। এবং দামগুলো কতর মধ্যে একটু রেঞ্জটা একটু বলে দিন।
দামটা দেখুন ছোট হলে আমরা ওই আড়াইশো তিনশো এরকম রাখছি, আর যদি বড় হয় মানে আমি বেশি এটা বলতে চাই না কেন বলুন তো, এটা মানে আমার যেমন সাইজ তেমন দাম, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, রেঞ্জটা বললেই হবে। দাম একদম একদম, না না ঠিক আছে, দাম কম বেশি হয়, আপনারা একটু রেঞ্জটা বলবেন, সে কম বেশি হবে, দর্শকরা নিশ্চয়ই সেটা বুঝতে পারেন যারা গাছ কেনেন।
হ্যাঁ দিদি, এটি মনে হয় একটা বারো মাসি আম, গাছের পাতাটা দেখে আমার যতদূর ধারণা হচ্ছে।
হুম,
আপনি নিজেই একটু বলে দিন ভ্যারাইটিটার নাম কি?
এটা হচ্ছে হুয়াংসিয়াং red dragon।
Red dragon, বিখ্যাত একটা অল টাইম ভ্যারাইটি, যদিও দুবার হয় আমি যতদূর জানি, তবু একদম শিওর দুবার হয়।
হুম, হ্যাঁ, আমিও এটাই শুনেছি যে এটা দুবার শিওর দুবার হয়, এবং কালার কালারফুল একটা আম।
এবং কালারটাও সুন্দর, খেতেও খুব ভালো।
হুম হুম হুম
বর্তমানে আম নেই হয়তো গাছে, কোনো কারণে পড়ে গেছে।
আম নেই এই কারণে, মানে আমি পরপরই বাদ মানে কলম বাদ দিয়ে থাকি তো। দেখুন, এ দেখুন অটোমেটিক।
ও এই দেখুন তার নিদর্শন দেখুন, এই যে।
হ্যাঁ, এবং এর মাথায় যদি আমি আমটা রাখতাম, দেখুন এর মাথার থেকেও আমি কেটে নিয়েছি, যার জন্য আমার আমটা রাখা সম্ভব হয়নি।
হ্যাঁ, এর মাথাটাও একদম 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 প্রচুর পরিমাণে চারা আছে হংসং ড্রাগন রেড, বহু মানুষই চান, দিদি নার্সারিতে পাবেন। দিদি রেঞ্জটা একটু বলুন, আপনার এক্স্যাক্ট দাম বলতে হবে না, রেঞ্জটা বলুন যে এমনের মধ্যে হতে পারে, এমন কি বলা যাবে?
এর এর কি বলুন তো, এর চারা আমি এবারই একসঙ্গে প্রচুর পরিমাণে বের করেছি, এটা এখনও বিক্রিই করিনি।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটা নিজেরা সিদ্ধান্ত করে মোটামুটি নেয়ার মতো দাম অবশ্যই রাখবো।
নেওয়ার মতোই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে দিদি। অসাধারণ একটা আমের সামনে এসে দাঁড়ালাম দিদির ভাই ভাই নার্সারি আমবাগানে। দেখুন আপনারা কত সুন্দর। তো দিদি নামটা একবার একটু প্রকাশ করুন।
এটা হচ্ছে চিয়াংমাই।
Chiang Mai.
Chiang Mai দেখুন, আমি এটা এর জন্য দেখালাম, অন্য গাছেও আমার আম আছে, কিন্তু আমি এটা দেখাতে এই কারণে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
দেখুন, আমি এরকম ফল ধরা গাছেরই কলমটা মানুষকে দেওয়ার চেষ্টা করি, যার জন্য ছোট গাছে নেয় যারা, তাদের মানে তাড়াতাড়ি ফলটা হয়।
হুম, একদম একদম
এইটা দেখানোর জন্য আমি এই গাছে নিয়ে আসলাম।
একদম একদম দেখুন, একদম প্রচুর পরিমাণে দেখুন চারা বাঁধা, একটু আমি নিচু হয়ে দেখাচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে চারা চারা বাঁধা আছে কালো প্যাকেটে।
দেখুন সব। হুম,
তো এই চারাই দিদি সরবরাহ করেন আপনাদেরকে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আশা করি ভ্যারাইটি খুব একটা অমিল হবে বলে আমার মনে হয় না, সঠিক ভ্যারাইটি আপনারা এই ভাই ভাই নার্সারি থেকে পেয়ে যাবেন। হ্যাঁ দিদি, হাত দিয়ে ধরে আছেন এই আমটার নাম একটু যদি বলেন।
এটা সেই বিখ্যাত জাপানি আম মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা, মিয়াজাকি খেতে কেমন?
তো এটা মিয়াজাকিটা আগে আমি কিন্তু আমারও ধারণা ছিল না মিয়াজাকিটা ভালো কি খারাপ, কিন্তু আমরা আমি যখন আগের বার ভিডিও করেছি, আমার নিজস্ব চ্যানেলে আছে ভিডিওটা, তো আমটা খুবই খুব খেতে সুস্বাদু এবং সবথেকে বেশি ব্যাপার হচ্ছে ফলনও খুব ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কালার, আমার এটা ছায়া বলে কালারটা বোঝা যাচ্ছে না, এটা একদম কোনো জায়গায় সবুজ অংশ সবুজ অংশ থাকে না, পুরোটাই কালার।
আচ্ছা আচ্ছা, পুরোটাই লাল হয়। আচ্ছা আচ্ছা, না আমি শুনি অনেকে বলে খেতে নাকি খুব একটা সুস্বাদু হয় না।
না না, এটা আমিও আগে বলতাম, কিন্তু আগের বার যখন আমি খেয়েছি তখন আমার ভুলটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে খুবই সুস্বাদু হয়।
খুবই সুস্বাদু এবং প্রচুর পরিমাণে রসালো আমটা।
আচ্ছা, খুব ভালো আম।
হ্যাঁ
ঠিক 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 আছে দিদি, চারা অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওকে। হ্যাঁ দিদি, আরও দেখছি আর একটা আম নাদার মধ্যে রয়েছে, দেখুন। হ্যাঁ দিদি, এই আমটা সম্পর্কে একটু বলুন, কি আম এটা?
এটা হচ্ছে থ্রি টেস্ট।
এটা সেই থ্রি টেস্ট বিখ্যাত। এর চামড়াটা এতটাই মোটা হয় যে ছিদ্রকারী যে পোকাগুলো আছে না, সেটা কিন্তু ফুটো করতে পারে না, অর্থাৎ এই আমে কিন্তু পোকার ভয়টা থাকে না, তাই না দিদি?
হ্যাঁ, আর ফলনে কিন্তু পর্যাপ্ত হয়।
পর্যাপ্ত ফলন হয়।
হ্যাঁ, পর্যাপ্ত হয়। দেখুন এসব এসব বোলটা আমরা নষ্ট করে দিয়েছি, মানে এতটাই ফল হয় আগের।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বেশি ব্যাপার হচ্ছে যে এই গাছে প্রতিবারই কিন্তু আম হয়।
হ্যাঁ,
মানে এই যত এই যে বিদেশি ভ্যারাইটিগুলো আপনার চ্যাংমাই বলেন, চাকাপাত, আপনার মিয়াজাকি, এগুলো বাড়ি ফল, এগুলো কিন্তু প্রতিবার আম হয়।
প্রতিবার। হ্যাঁ,
এটা কিন্তু খুব একটা ভালো দিক।
আচ্ছা আচ্ছা, খুব একটা ভালো ভ্যারাইটি, প্রতি বছরই এতে আম ধরে,
হ্যাঁ, প্রতি বছর আম হয় এবং অফুরন্ত ফলনের।
অপুরন্ত ফলন। বাহ, খুব সুন্দর জিনিস।
দিদি, এ তো আমের সমুদ্র, সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, আমের সমুদ্রের মধ্যে।
হ্যাঁ,
দেখুন এত পরিমাণে ফলন আমি সচরাচর খুব একটা দেখিনি, এত পরিমাণে। ছোট্ট গাছ, কিন্তু গাছটা হিসেবে কথাটা বললাম। দেখুন গাছটা ছোট্ট, দিদি সামনে দাঁড়িয়ে আছেন দিদির মাদার প্লান্টের বাগানের মধ্যে। তো দিদি বলুন এই ভ্যারাইটিটার নাম কি?
এটা হচ্ছে বারি ফোর।
বারি ফোর। দিদি এটি কমার্শিয়াল কি করা যায়?
এটা কমার্শিয়ালভাবে খুব মানে করা যায় এই কারণে দেখুন প্রচুর ফলন এবং সাইজেও খুব বড়, এর থেকে আরও বড় হবে।
একদম সত্যি, তবে মনে হয় লেট ভ্যারাইটি একটু, কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেট ভ্যারাইটি, এটা সে আগস্টে গিয়ে পাকবে। আর এটা আরেকটা মজার ব্যাপার, এটা কিন্তু খুব মিষ্টি কাঁচাতেও।
কাঁচাতেও মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি।
বাহ, খুব সুন্দর। চারা অ্যাভেলেবেল আছে তো নার্সারিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
চারা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ দিদি, এই একটা আমের সামনে আপনি নিয়ে এসে দাঁড় করালেন, তো এই আমটি কি আম?
এটা হচ্ছে আলফানসো, সেই ভারত ভারত বিখ্যাত আলফানসো।
এটা সেই আলফানসো, ভারত বিখ্যাত আলফানসো। দেখুন এটা একটা প্যাকেটের গাছে হয়েছে, আপনারা অনেকেই চান।
হ্যাঁ, আর এর গন্ধটা অসাধারণ।
এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ।
গন্ধটা কীরকম বলুন তো, মানে ওই যেরকম আপনার ফুটির গন্ধটা যেমন হয়, একদম গন্ধটা সেরকম।
ও আচ্ছা, বাহ, খুব সুন্দর। অ্যাভেলেবেল আছে তো চারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ভাই ভাই নার্সারির লঙ্ঘনের কালেকশানগুলো দেখুন, প্রচুর পরিমাণে নার্সারিতে লঙ্ঘনের সমাহার রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটির সমাহার। কোন কোন ভ্যারাইটি বর্তমানে অ্যাভেলেবেল আছে আমি দিদির কাছ থেকে শুনে নেব। দিদি হচ্ছে নার্সারির ওনার। তো দিদি বলুন, আপনার নার্সারিতে বর্তমানে কোন কোন লঙ্ঘনের মানে এবিলিটি আছে, পাওয়া যাবে?
আমার লঙ্ঘনের অনেকটাই আছে ভ্যারাইটি, তো আপাতত মানে কিছুটা দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখান।
যেমন আপনার অ্যারোমাডুরিয়ানটায় দেখুন ফুল হয়েছে, যেটা হোয়াইট লঙ্ঘন, যেটা বছরে দুবার হচ্ছে।
ফুল এসছে, হ্যাঁ, খুব এক একদম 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 ফোর সিজন, এই দেখুন ফোর সিজন লঙ্ঘন,
আচ্ছা, ফোর সিজন, তারপরে তারপরে আপনার পিং পং, তারপরে ping ping pong, তারপর কোহলা, তারপরে ভিয়েতনাম, হ্যাঁ ডায়মন্ড রিভার, ভিয়েতনাম জাম্বু, আপনার এই যে রেড রুবি, এগুলো মোটামুটি সবই আছে।
ping pong, ping ping pong, কোহলা, ডায়মন্ড রিভার, আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড রুবি, সবই অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে, সেইগুলো আমি এখন বলতে চাইছি না, সেগুলো আবার।
আরও এক্সোটিক নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট ভিডিওতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর। এই হচ্ছে জাম্বো, এই দেখুন জাম্বোর খুব সুন্দর সুন্দর চারা আপনারা নার্সারিতে এলে পেয়ে যাবেন।
এবং তুলনামূলক অনেক কম দামে বেচবো আমি।
আচ্ছা আচ্ছা, দিদি না স্বাভাবিকভাবেই সেটাই করেন, তুলনামূলক কম দামে বিক্রি করেন, এটা সত্যি। তো যাই হোক, লঙ্ঘনের প্রচুর ভ্যারাইটি আছে।
মানে এখনও আপনার ভিয়েতনাম জাম্বুটা মানে বারোশো টাকা টাকার নিচে কেউ বেচছে না, আমি এটা অনেক কমে বেচবো।
আচ্ছা আচ্ছা, তার
মানে এরকম বড় গাছে আমি আটশো হাজারের মধ্যে, আটশো সাড়ে আটশো হাজার এরকমের মধ্যে রাখবো।
দেখুন গাছটা একটু দেখে নিন, অ্যাপ্রোচ গ্রাফটেড গাছ, সাইজটা দেখুন কম করে দু ফুট, প্রায় দেড় থেকে দু ফুট, সুন্দর ভ্যারাইটি এবং গাছটাও হেলদি, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ দিদি, বর্তমানে আনার নিয়ে মানুষের মধ্যে একটা ক্রেজ চলছে যে প্রত্যেকেই একটু ছাদ বাগানে আনার লাগাতে চাইছেন। তো আনার আনারের কোন কোন ভ্যারাইটি বর্তমানে আপনার নার্সারিতে পাওয়া যাবে, যদি সে সম্পর্কে একটু ডিটেলসে জানান।
আনারের আপাতত আমার রেডি পাঁচটা ভ্যারাইটি তো আছেই, আরও আমি মোটামুটি মাসখানেক পরে, মাসখানেকও লাগবে না অতটা, তার আগে আমি আরও অনেক অনেক ভ্যারাইটি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি কত রকম, দশ পনেরো রকম হয়ে যাবে?
তো হ্যাঁ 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 হয়ে যাবে,
দশ পনেরো রকমের ভ্যারাইটি এবিলিটি আছে।
হয়ে যাবে।
চারা এই মুহূর্তে হয়তো হাতে নেই, এক মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মানে আমার মানে একটু বড় করতে চাইছি, তারপরে দিতে চাইছি, মানে গাছগুলো এরকম করতে চাইছি, এটাই হচ্ছে ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন আপনি যদি পারেন একটা প্যাকেট একটু তুলতে পারবেন, তাহলে নার্সারি যারা কিনবেন তাদের একটু ধারণা হবে।
আর এই হ্যাঁ হ্যাঁ কেন পারবো না, এই দেখুন
দেখুন গাছগুলো মনে হচ্ছে খুব খারাপ না, সুন্দর গাছ।
এখন আমি এখন আমি হ্যাঁ, আর এই দেখুন, হ্যাঁ এই যে ফুল ফুল এসে গেছে, হ্যাঁ একদম তাই।
স্টেমটা দেখুন, গাছের গোড়া এবং ফুল এসছে, তো মানে ম্যাচিওর প্ল্যান্ট থেকেই চারাগুলো করা। তো এটা কি ভ্যারাইটি? মেক্সিকান।
হ্যাঁ ম্যাক্স মেক্সিকান আমার কাছে এখন আমি দিতে পারবো গানাডা, জিএম টু, মেক্সিকান, তারপরে রিমন, এগুলো আমি এখন আপাতত ইয়েমেনি, এগুলো আমি দিতে পারবো।
এটা হচ্ছে মেক্সিকান। আচ্ছা আচ্ছা, ইয়েমেনি সব, বাহ,
আর এরপরে আমি আরও অনেক অনেক রকম দিতে পারবো।
অনেক অনেক সুন্দর ভ্যারাইটি আছে, আননোন ভ্যারাইটি যেগুলো আমাদের এখানে সফল হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমার গাছ হয়ে গেছে কিন্তু একটু ভালো করে, মানে একটু বড় করে দিতে চাই।
একদম, এবং এখানে হচ্ছে সেগুলো হয়তোবা, সেইগুলোই আপনাদের দিদি তুলে দেবেন নিজের হাতে।
হুম
তো দিদি ঠিক আছে, আপনার পেছনে দেখছি এটা অ্যাভোকাডোর ভ্যারাইটি। তো আপনার নার্সারিতে অ্যাভোকাডোর কোন কোন ভ্যারাইটি আছে?
হ্যাঁ, অ্যাভোকাডোর আমার কাছে আছে, মেক্সিকান হ্যাশটা আছে, আপনার হেলেনটা আছে, আপনার ট্রপিক্যাল ভ্যারাইটিটা আছে, আর শ্রীলঙ্কা ভ্যারাইটিটাও আছে, এগুলো মোটামুটি আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনি কি ল্যাম্প হ্যাশ?
হ্যাঁ ওগুলো এনেছি, ওগুলো আমি এখনও রেডি করতে পারিনি, ওগুলো মাদার হিসাবে আছে, আমি কিছুদিনের মধ্যে দিতে পারবো।
আচ্ছা, ওগুলো রিভিল করবেন না? আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, রাসেল হয়তো আছে, আমি যতদূর জানি শুনেছি।
হুম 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি এখনো রিভিল করতে চাচ্ছেন।
ওগুলো এখন বলতে চাইছি না কেন, কারণ আমি চারা দিতে পারবো না এখন।
একদম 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 বুঝতেই পারছেন, এক্সটিক যে অ্যাভোকাডোগুলো লোকে চান অথচ জেনুইন গাছ পান না, সেটা কিন্তু ভাই ভাই নার্সারিতে পাওয়া যাবে আগামী কয়েক মাসের মধ্যেই। তো এই দেখুন অ্যাভোকাডোর কত কতগুলো চারা। যদি এই ভ্যারাইটিটার নাম একবার একটু যদি বলেন।
এটাই ট্রপিক্যালটা,
এটা ট্রপিক্যাল ভ্যারাইটি যেটা চলছে বর্তমানে, টিকে কে আর বা টিকে কে হয়তো, যাই হোক।
হেলেনটা এইখানে আছে, হেলেনটা দেখালে
ও হেলেনটা দেখা, এটা হচ্ছে হেলেন ভ্যারাইটি, ছেড়ে এটা হচ্ছে হেলেনের ভ্যারাইটি। দেখুন বড় বড় গাছ এবং বড় বড় প্যাকেটে, প্যাকেটগুলো দেখুন বড় বড় প্যাকেট।
মানে প্যাকেটে রাখলেই ফল আসবে, সেইভাবেই করে রেখেছে।
ও প্যাকেটে রাখলেই ফল আসবে দিদি বলছেন, সেইভাবেই করা।
আবার ছোটও আছে।
ছোট গাছও আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন হেলেন ভ্যারাইটিটা। দিদি এখানে তো দেখছি লেবুর প্রচুর কালেকশন, তো এবং প্রত্যেক গাছেই বলা যেতে পারে ফলে পরিপূর্ণ। তো এবং গাছগুলো খুব হেলদি, খুব সুন্দর গাছ, টপ সেটেড গাছ। আপনারা দেখে নিন একবার, দেখুন টপ সেটেড গাছ, খুব সুন্দর টবে সেটেড করা আছে।
আপনারা চাইলে এই টপ সমেত গাছ নিয়ে যেতে পারেন এবং বাড়িতেই এর থেকে ফল পেতে পারেন। এবছরই ফল রয়েছে যেহেতু, সেহেতু কতটা প্যাকেটের গাছও আছে দিদি বলছেন, দিদি বলবেন ডিটেলসে, আমি একটু আর কি বলে দিলাম।
প্যাকেটের প্যাকেটের গাছও কিন্তু আছে সব আমার, সব প্যাকেটের গাছ, সব প্যাকেটের গাছ। হুম হুম
তো দিদি বলুন, এই যে সামনে একটা ফল ধরা ভ্যারাইটি আমি দেখছি লেবুর, এটা কোন ভ্যারাইটি? এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এটা ফ্যান্সি মালটা। আমার এটাই ব্যাপার যে সব ট্যাগ থাকে, কারণ যদি ভুলে যাই তো এটা ফ্যান্সি মালটা।
ও ফ্রান্সি মালটা, এটা হচ্ছে ফ্রান্সি, এটা ফ্রান্সি মালটা, এর অ্যাভেলেবেল গাছ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোটামুটি যেগুলো আমি দেখাতে চাই সবগুলোরই আমার গাছ আছে, ছোট বড় বিভিন্ন সাইজের।
ছোট গাছও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক পাশেই আর একটা ভ্যারাইটি দিদি, এটা এটা ওভাল কালাব্রিজ, এটাও দেখুন ফল রয়েছে, এই যে সেই ফল, এই দেখুন ফল, এই যে উপরেও ফল আছে, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর ভ্যারাইটি এটাও, এটা শুনি বারো মাসই হয়।
তো হ্যাঁ, এটা ওভাল ক্যালাব্রেসি। হ্যাঁ, এই তো ফল, এই যে। হুম, লেবুর ভ্যারাইটি আমার প্রচুর আছে, প্রচুর লেবুর ভ্যারাইটি অনেক, প্রায় পঁচাত্তরটা ভ্যারাইটি হয়ে যাবে সব মিলিয়ে।
আচ্ছা, পঁচাত্তরটা ভ্যারাইটি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু এইভাবে নাম ধরে ধরে প্রকাশ করা সম্ভব না, আপনারা যেগুলো চাইবেন দিদির সাথে কন্ট্যাক্ট করবেন, আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ম্যাক্সিমামই অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
সম্ভব না আমি।
এই দেখুন সামনে আছে ডেইজি, যেটা আমি নিজেই বলে দিলাম দিদি, ডেইজি তো এটা, এই পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন যারা ছাদ বাগান করেন।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে মানে পাতাগুলো একটু নৌকা টাইপের।
এই দেখুন, হ্যাঁ নৌকা টাইপের বাঁকা বাঁকা হয় এবং এবং ফল গাছে কিন্তু এই দেখুন ফল, এই দেখুন ফল, এটা হচ্ছে ডেইজি, বিখ্যাত একটা ভ্যারাইটি।
হুম হুম
এরকম সমস্ত ভ্যারাইটি আছে, সবগুলো ধরে ধরে দেখালে অনেক ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য দেখাতে পারছি না।
হুম
তো ঠিক আছে, নেক্সট দিদি, একটা বিখ্যাত লেবুর ভ্যারাইটির সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনি নিজের নামটা প্রকাশ করুন।
হুম এটা হচ্ছে হানি মার্কট,
এটা হচ্ছে হানি মার্কেট। দিদি এটা খেতে কেমন নিজে একটু বলুন।
এটা খেতে খুবই সুন্দর।
খেতে খুবই সুন্দর সত্যিকারই, আমরা নিজেও খেয়েছি একবার।
হ্যাঁ, খুবই সুন্দর ফল এই মানে লেবুটা। আর দেখুন ফল,
এবং দেখুন, এবং ফল দেখুন, ফল ধরা গাছ, এই গাছটাও আপনারা চাইলে পেতে পারেন, তাই তো দিদি? এটা বিক্রি করা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ পাবে,
এবং ছোট চারা অ্যাভেলেবেল আছে তো নার্সারিতে?
ছোট চারা অ্যাভেলেবেল আছে।
ছোট চারা অ্যাভেলেবেল আছে।
হুম,
দামটা কি বলা যাবে একটু রেঞ্জটা? আমি কিন্তু এক্স্যাক্ট দাম কখনো বলতে বলিনি, রেঞ্জটা
রেঞ্জটা ওইটাই ব্যাপার, ব্যাপারটা হচ্ছে যে আমি ওরকম ছোট বড় বিভিন্ন সাইজের পরে বেচি তো, এমনি আমাকে ফোন করলে আমি নিশ্চয়ই বলে দেবো।
আচ্ছা নিশ্চয়ই বলে দেবেন এবং রিজনেবল প্রাইসেই পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই।
আচ্ছা ওকে দিদি। নেক্সট আর একটা ভ্যারাইটি, বিখ্যাত ভ্যারাইটি দিদি বললেন আছে, দেখাবেন।
এটা দেখ,
হ্যাঁ দিদি, একটা লেবুর সামনে এনে দাঁড় করালেন, এটা কোন ভ্যারাইটির লেবু?
এটা হচ্ছে অ্যামোয়েট।
এটা অ্যামোয়াইট। এ তো দেখছি প্রচুর পরিমাণে ফল ধরে আছে গাছটিতে, এ কি প্রচুর পরিমাণে ফল ধরে?
হুম হুম হুম, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ধরে এর ফল, দেখুন।
আচ্ছা, এটা কি ভেতরে লাল হয়ে থাকে?
হ্যাঁ, এর ভেতরে লাল হয়ে থাকে,
ভেতরটা লাল হয়। আচ্ছা, এবং খেতেও নিশ্চয়ই খুব সুস্বাদু এবং রসালো।
খুব খুব ভালো খেতে, খুব
আচ্ছা আচ্ছা, তো মানে আপনি কি বলতে বলতে চাইছেন যে এটা ছাদ বাগানে লাগানো যেতে পারে?
একদম।
মানে আপনি রেকমেন্ড করছেন যে,
ফলনে যেমন কালারটাও মোটামুটি ভালো আসে, আর খেতেও সুন্দর একদম।
আচ্ছা, মানে ছাদ বাগানে রেকমেন্ডেড একটা ভ্যারাইটি। ওকে, চারা অ্যাভেলেবেল আছে তো দিদি?
আছে আছে, ফলন হয় সুন্দর।
ওকে, ছোট্ট একটা গাছে দেখুন কি সুন্দর লেবু ধরে আছে, ছোট্ট একটা গাছ, সামনে একটা আম একটু ডিস্টার্ব করছে, ওটা হানি।
ম্যাঙ্গো। যাই হোক না দিদি, এই ভ্যারাইটিটার নাম কি?
এটা হচ্ছে ফুলে মৌসুম্বি।
এটা সেই বিখ্যাত ফুলে মৌসুম্বি, এটা আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই জানেন। দেখুন সুন্দর ফলন হয় দিদি,
এবার ফুলটা ঝরে, মানে ফলটা ঝরেও খুব কম।
ঝড়েও কম, তো
এই এটুকু গাছে দেখুন যে কটা লেবু হয়েছে মোটামুটি ঝরেই নি।
হ্যাঁ ঝরেইনি, সত্যিই তাই, বেশ কটা লেবু হয়েছে।
এই হ্যাঁ
তো দিদি আপনার নার্সারিতে চারা এখন অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল।
চারা অ্যাভেলেবেল। দিদি বর্তমানে এই যে লেবু দেখাচ্ছেন, তো এই প্রসঙ্গে আমার মনের মধ্যে একটা কথা উকি দিচ্ছিল, সেটা হচ্ছে ফ্রিমন্ট কমলা।
হুম হুম,
তো আপনার কাছে কি বর্তমানে অ্যাভেলেবেল আছে? আপনি কি দিতে পারবেন?
একদম দিতে পারবো। এই দেখুন, এগুলো হচ্ছে ফ্রি মনের চারা।
ও আচ্ছা, ফ্রিমন্টের চারাও আপনি রেডি করে ফেলেছেন।
এই হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, হুম হুম, এগুলো সব ফ্রি মনের চারা
আচ্ছা আচ্ছা, মার্কেটে এই নিয়ে একটা ক্রেজ চলছে, প্রত্যেকে ফ্রিমন্টের চারা চায়। তো সেই কারণেই আমি আপনাদের উদ্দেশ্য করে দিদির কাছে কোশ্চেনটা করলাম যে ফ্রিমন্টের চারা আছে কিনা, অ্যাভেলেবেল আছে নার্সারিতে, আপনারা চাইলে পেতে পারেন ফ্রিমন্ট কমলা, যেটা প্রত্যেকেই বর্তমানে চাইছেন। এই দেখুন লেবুর স্টক, স্টকগুলো সব ছোট মাদার প্ল্যান্ট নয় কিন্তু, এগুলো বিক্রির জন্যে, সেলিংয়ের জন্যে ভাই ভাই নার্সারি।
আছে সব।
এবং প্রচুর ভ্যারাইটি, মানে হিউজ ভ্যারাইটি। দিদি বললেন অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ মোটামুটিভাবে, almost seventy five around variety আপনারা কিন্তু ভাই ভাই নার্সারিতে পাবেন। দিদি নিজেই বললেন সেটা। তো দিদি আমার নিজেই আবার নিয়ে আসলেন একটা ভ্যারাইটি দেখাতে, যে যারা ছাদ বাগানি বন্ধু আছেন তারা তো প্রচুর ভ্যারাইটি করেন, তো যেগুলো করলে খুব ভালো হবে, ছাদ বাগান আলোকিত হবে, সেরকমই একটা ভ্যারাইটির সামনে দিদি আমাকে এনে দাঁড় করালেন।
হ্যাঁ, মানে ফলনে খুব বেশি হবে।
তো সেই কারণেই আবার দেখালাম। তো দেখুন এই ভ্যারাইটিটা নাম দিদি বলবেন, প্রচুর পরিমাণে ফলন হয়েছে, সেটা আমি প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ দেখুন, আর তার থেকে বড় কথা দেখুন, এই হয়েছে তো, এই দেখুন এখানে দেখুন আরও ছোট, এই দেখুন এই ফুল কিন্তু পরে
ওই আবার দেখুন হচ্ছে, তো মানে দুবার হয় হয়তো বা, এরকম একটা ব্যাপার স্যাপার আছে মনে হচ্ছে, ছোট বড় বিভিন্ন রকম আছে এবং প্রচুর ধরে।
বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই আপনার পজ।
দেখুন গাছগুলো কিন্তু ছোট, প্যাকেটে করা এবং ট্যাগ দেওয়া আছে।
হুম, এটা জাফা অরেঞ্জ, জাফা।
হ্যাঁ দিদি বলুন এই ভ্যারাইটিটার নাম। এটা হচ্ছে জাফা অরেঞ্জ। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে একটু যদি দুই একটা না।
আর প্রচুর আছে নাভেল অরেঞ্জের বিভিন্ন ভ্যারাইটি আছে আপনার, কাটল গোলটল মোটামুটি আমার কাছে সব গাছেই মোটামুটি আছে।
আচ্ছা হ্যাঁ, আপনি জাস্ট একটু উল্লেখ করে দিন সব গাছই। হ্যাঁ, যখন বলছেন সেভেন্টি ফাইভ ভ্যারাইটি অ্যাভেলেবেল, তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি সব ভ্যারাইটি পাওয়া যাবে যেগুলো মার্কেটে চলছে, বা তাছাড়া অন্যান্য বহু ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব, একদম ছাতকি থেকে আপনার সাতগুড়ি থেকে কমলারও বিভিন্ন ভ্যারাইটি, আপনার ভেরিগেটেড কারা কারার থেকে মানে সমস্ত কিছু আছে
সমস্ত কিছু ভ্যারাইটি পাওয়া যাবে। এবং জেনুইন ভ্যারাইটি হবে তো দিদি?
একদম একদম।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হবে।
কারণ আমি একটা ছোট্ট কথা বলে দিই, কারণ আমরা নিজেরা যেহেতু বাদি, প্রথমত ফলালা গাছের বাদি, আর দ্বিতীয়ত হচ্ছে যে গাছটার বাদি সেই কটা ট্যাগ আগে লাগাই, তারপরে আলাদা গাছের লাগাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দিদি, ঠিক আছে। এই দেখুন পাকিস্তানি কমলা, অনেকে দেখতে চান, আমি দেখিয়ে দিচ্ছি পাকিস্তানি কমলা। এর সেই ফলন দেখুন, বেশ ফলন হয়। গাছটি কিন্তু প্যাকেটে করা রয়েছে, ভালো ফলন। আর পাশেই আছে দেখুন, এ হচ্ছে অরিজিনাল রাম রঙ্গন। এ দেখুন ফল পরিপূর্ণ গাছ, এ কিন্তু খেতেও ভালো এবং কালারটা বলবো অসাধারণ কালার। কিন্তু প্রবলেম একটু সিড, সিডটা ম্যানেজ করতে পারলে একটা অন্যতম ভ্যারাইটি ছাদ বাগানের জন্য। তো পাশেই রয়েছে এটা কি ভ্যারাইটি দিদি একটু বলে দিন?
থাই টু,
এটা হচ্ছে থাই টু, আমার খেয়াল নেই, এটা হচ্ছে থাই টু। দেখুন প্রচুর ধরে কিন্তু থাই টু। অনেকে দেখতে চাইছিলেন যে ফলটা কেমন হয়, ফলন কেমন হয়। এই দেখুন প্রচুর পরিমাণে ফল ধরে এবং দেখুন ছোট্ট একটা পটে কিন্তু করা এই।
এই যে এইটুকু একটা, এইটুকু একটা, এইটুকু একটা ইয়ে,
আর এই পাশেই রয়েছে আরও একটা ভ্যারাইটি, এটা হচ্ছে দিদি এটার নাম, এটা হচ্ছে নিউ সেলার।
এটা নিউ সেলার, নিউ সেলার,
ও new seller, new seller variety. দেখুন ফলটা কিন্তু অসাধারণ এবং প্রচুর পরিমাণে ধরে। তো দেখালাম বেশ কয়েকটা ভ্যারাইটি এবং দিদি বললেন সমস্ত ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ দিদি, এটা কোন ভ্যারাইটির লেবু?
এটা মায়ার লেমন, যেটা শরবত খাওয়ার জন্য খুব ভালো।
এটা সেই মায়ার লেমন, অনেকেই চান, অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত ভ্যারাইটি, বারো মাস হয়।
আর এটা বারো মাস হয়। হ্যাঁ, এটা শরবত খাওয়ার জন্য খুব একটা ভালো ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এবং ধরনটা দেখুন প্রচুর পরিমাণে ধরে এবং দেখতেও কিন্তু অন্য ধরনের।
হুম,
দেখুন পেছনটা একটু কীরকম সুন্দর একটা শেপ দেওয়া, ভালো ভ্যারাইটি মায়ার লেমন। দিদি এটা তো দেখছি ভেরিকেটেড কোনো লেবুর ভ্যারাইটি, তো আপনি একটু বলুন কোন ভ্যারাইটি
হ্যাঁ, এটা ওই মানে টক লেবুর ভিতরে এটা হচ্ছে ইউরেখা।
এটা? সেই ইউরেকা।
তো হ্যাঁ হ্যাঁ, এটার এটার কিন্তু দেখুন ফলও কিন্তু ওরকম হয় পাতার মতো, আর ভিতরটা হয় পিঙ্ক কালার।
ও আচ্ছা আচ্ছা, ও দারুণ দারুণ। ও ভেতরটা পিঙ্ক কালার, আচ্ছা।
হুম, আর এটা হচ্ছে রেড পাতি।
এটা হচ্ছে সেই রেড পাতি।
হ্যাঁ, এটা এখন ছোট বলে তাই, বড় হলে ভিতরও লাল উপরও লাল।
হ্যাঁ এটা দেখতে খুব সুন্দর হয় কিন্তু বিভৎস টক, অর্নামেন্টাল হিসেবে খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, দেখতে অর্নামেন্টাল হিসাবে খুব ভালো।
ঠিক। হ্যাঁ দিদি, লেবু নিয়ে তো অনেকক্ষণ হলো, এবার একটু অন্য বিষয়ে আসি। তো সামনে দেখছি একটা জামরুল গাছ এবং ফলে পরিপূর্ণ। ফল মানে কি অসম্ভব ফলন, দেখুন থোকায় থোকায় ফলন। ন্যাচারালি এরকম জামরুল কিন্তু দেখা যায় না, এত সুন্দর কালার, এত সুন্দর থোকা, এবং এখনো কিন্তু ফুল ম্যাচিওর হয়নি, সবে ম্যাচিওর দিকে এগোচ্ছে। তো দিদি বলুন এই ভ্যারাইটিটার নাম কি?
এই ভ্যারাইটির নাম হচ্ছে রেড রুবি।
রেড রুবি, বাহ নতুন ভ্যারাইটি তো।
হুম, নতুন ভ্যারাইটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড রুবি, কালারটা রুবির মতোই দেখুন রেড হয়।
রেড রুবি। এর আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে কি বলুন তো, এর ফলটা কিন্তু বেশি ঝরে না, যতটাই ফুল হয় ততটাই ফল হয়।
এই দেখুন। ও আচ্ছা আচ্ছা, না প্রচুর ফলন।
আর খেতে মানে অসাধারণ মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা
আর কি বলবো, জামরুলটা মানে ওই যে তাড়াতাড়ি করে পোকা টোকা লেগে যাওয়ার ব্যাপার, একটু একটু শক্ত টাইপের, মানে খুব ভালো ভ্যারাইটিটা।
আচ্ছা, মানে সহজে পোকাও লাগতে চায় না, বাহ খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, সহজে পোকা লাগতে চায় না। অন্য জামরুলে লেগেছে কিন্তু পোকা, কিন্তু এটা অতটা ধরে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জামরুলের কতগুলো ভ্যারাইটি আছে?
জামরুলে প্রায় আঠেরো উনিশটা ভ্যারাইটি আছে, আঠেরো উনিশটা ভ্যারাইটি আছে।
আঠেরো উনিশটা ভ্যারাইটি আছে। আচ্ছা, তার মধ্যে বিখ্যাত ভ্যারাইটিগুলো আপনি একটু দেখান যারা সংগ্রহ করতে।
বিখ্যাতগুলো আমি হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। আচ্ছা, যারা সংগ্রহ করতে চান তারা আঠেরো কুড়িটা ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন। আমি এতগুলো দেখালে অনেক সময় লাগবে, তো সেই কারণে আমি সংক্ষেপে যেগুলো বিখ্যাত বিখ্যাত ভ্যারাইটি, যেমন বালিচম্পা, মধুচম্পা, এরকম বেসিক্যালি কতগুলো ভ্যারাইটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ,
হ্যাঁ দিদি, ও সেই রেড রুবি, আচ্ছা আচ্ছা, ওটা কি ছিঁড়ছেন?
তো হ্যাঁ, এটা একটুখানি আপনি খেয়ে দেখেন যে জামরুলটা সহজে পোকাও লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দিদি বললেন যখন আমি খেয়ে দেখছি কেমন হয়।
দেখুন দেখুন খেয়ে কেমন।
আমি অফ স্ক্রিনে আছি যদিও।
হুম, একটু শক্ত মতো হয় এখন, একদম একদম, হ্যাঁ, এবং মিষ্টি কিন্তু খুব, তবে ভেতরে সিড আছে।
মানে এটা এখনো রেডি হয়নি বলে এতটা শক্ত, কিন্তু মিষ্টিতে যথেষ্ট মিষ্টি।
হুম, ভেতরে সিড হয়, কিন্তু মিষ্টি কিন্তু অসাধারণ। হুম,
তবে আমার যতটা মনে হয় এই ফলটা এবার প্রথম হয়েছে, তো এই ফলটা আমার মনে হয় যত বড় হবে শীতটা কিন্তু তত কমে যাবে।
আচ্ছা,
কিন্তু
কমে যাবে, হ্যাঁ হ্যাঁ, হুম, তা হতে পারে, তা হতে পারে।
এটা এখনো দেখুন পুরো কোষ্টি ভাব আছে, মানে কিন্তু তবুও মিষ্টি, যথেষ্ট মিষ্টি।
হুম, তবু মিষ্টি, তবু মিষ্টি, বেশ ভালো।
হুম
হ্যাঁ দিদি, এ তো বিখ্যাত বড় জামরুল দেখছি, তো নামটা বলুন দিদি আগে।
হুম এটা এটা হচ্ছে বালিচম্পা।
এটা বালি চম্পা, ডালহরি নাকি সব থেকে বড় হয়?
এটা এটা তো আমার মানে ছোট গাছে, আর বড় গাছেরটা দেখলে আপনার এক বিঘে তো ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর কালার দেখবেন, এ দেখেন, এ তো কালার আসেনি, এই দেখুন, এতে দেখুন কালার, এই দেখেন কালার।
বাবা, ও অসাধারণ। এই দেখুন, এই দেখুন, আমরা ভালো দেখাতে পাচ্ছি না, গাছের ভেতরে রয়েছে তাই কালারটা দেখুন, অসাধারণ একটা ভ্যারাইটি।
হুম,
আমার বালি সম্পর্কে এত ভালো ধারণা ছিল না, আজকে দিদির বাগানে এসে ধারণা পাল্টে গেল। তো এটা দেখ
আর এটা তো ছোট গাছ বলে, আর বড় গাছেরটা যদি দেখেন, বড় গাছেরটা এতটা বড়, একদম এক বিঘে।
এতটা দিদি মিষ্টি কেমন হয়?
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি,
দারুণ মিষ্টি, তাই তো? আচ্ছা, চারা অ্যাভেলেবেল আছে তো নার্সারিতে?
একদম একদম।
তো জামরুল দেখাচ্ছিলাম, তো জামরুল দেখাতে দেখাতে আর একটা গাছ নিয়ে আস, গাছের সামনে নিয়ে চলে আসলাম। দেখুন ধরনটা কি পরিমাণে ফল ধরেছে। তো দিদি এই ভ্যারাইটি, বিখ্যাত ভ্যারাইটির নামটা আপনি নিজে বলুন।
এটা ডালহরি চম্পা।
এটা সেই ডালহরি চম্পা।
হ্যাঁ, এটারও ফলন প্রচুর, কিন্তু আমার দেখেন অযত্নে বাগানের মধ্যে পড়ে আছে তো।
একদম, এই দেখুন বাগানের মধ্যে দিদি অযত্নে ফেলে রেখেছেন, তারপরেও যে ধরনের ফলন হচ্ছে তাতে বলা যায় ভ্যারাইটিটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটা যত্ন করলে
দিদি হ্যাঁ, একদম একদম একদম, আমার নিজের ভিডিওতেও আছে, বাড়ির কাছে হয়েছে এবার প্রচুর ধরে, কালারটা অসাধারণ।
আর বড় হবে কিন্তু, অনেক বড়, মানে এক বিঘে করে এক একটা জামরুল হয়। হুম হুম হুম
তো দিদি নার্সারিতে অ্যাভেলেবেল আছে তো চারাগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমি যা যা দেখাচ্ছি প্রত্যেকটা চারা অ্যাভেলেবেল আছে।
চারা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। দিদি জামরুলের তো মনে হয় আর একটা নতুন ভ্যারাইটি, পাতাগুলো দেখছি কোকড়ানো কোকড়ানো এবং ফলনটাও একটু অন্য ধরনের। দেখুন ফলটা একটু ভোতা টাইপের কীরকম ব্ল্যান্ড, দেখুন এখনো হয়নি।
ফল ফলটা কেন হয়নি, ফলটা হোক, ফলটা মানে বড় একটা থাবার মতো বড় হয়, আর পাতাগুলো সব এরকমই কার্লি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এটা কাটলি, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো এরকমই, কিন্তু ফলটা আমি তো এখন দেখাতে পারছি না যেহেতু ছোট আছে। এটা এত বড় ফল হবে এবং মুখটা একটু থাবড়ানোর মতন, দারুণ দেখতে, আর খেতেও ভালো একদম।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দেখতে, খেতেও ভালো। আচ্ছা আচ্ছা, কাটলি জামরুল অ্যাভেলেবেল আছে চারা?
হ্যাঁ হ্যাঁ, এর তো নাম জানি না।
ছোট্ট একটি জিও প্যাকেটে করা, দেখুন তাতেও দিদি জামরুল ধরিয়েছেন। এবং দেখুন এই যে এই হচ্ছে জামরুল ধরে আছে। দিদি এই ভ্যারাইটিটার নাম কি?
এটা ওই ভেরিগেটেড, যেটা হচ্ছে আপনার হলুদ আর সবুজে, সাদা সবুজে একটা ভেরিগেটেড আছে, এটা হচ্ছে হলুদ আর সবুজের ভেরিগেটেড।
ও এটা কি খুব মিষ্টি হয়?
এটা খুব মিষ্টি হয়,
ও এটা সেই খুব মিষ্টি ভ্যারাইটিটা, এটা খুব ভালো ভ্যারাইটি ভ্যারাইটি।
খুব মিষ্টি হয়।
চারা অ্যাভেলেবেল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে। হ্যাঁ দিদি, নার্সারিতে তো প্রচুর ফল গাছ দেখলাম, এছাড়া আঙুর ঠাঙুর নিশ্চয়ই সবই আপনার নার্সারিতে অ্যাভেলেবেল আছে
হুম হ্যাঁ হ্যাঁ, আঙুর টাঙুর, আঙুর আপনার হচ্ছে ড্রাগন সবই আছে, ড্রাগনের ভ্যারাইটি আছে।
সব। আঙুরের বাইকনুর যে ভ্যারাইটিগুলো চলছে, ডিক্স ডিসকন, এগুলো সব পাওয়া যাবে তো?
আর আপনি আমার এখানে পাবেন হচ্ছে বাইকানুর পাবেন, আর এই ফ্র্যাগোলা ইসাগোলাটা পাবেন, ইসাগোলাটা, আর হচ্ছে পিজিটোলো বিয়াঙ্কাটা, এইসবই পাবেন মোটামুটি।
ডিকসন না কি নাম? আচ্ছা আচ্ছা, মানে প্রচুর ভ্যারাইটি আছে। ওই দেখুন ওই গাছগুলো রেডিও আছে, ওই মাদার গাছগুলো একটু দেখাচ্ছি, দেখুন দূরে স্ট্যান্ড করার মতো আছে।
হুম, তারপর ড্রাগনেরও ভ্যারাইটি পাবেন।
ড্রাগনেরও প্রচুর ভ্যারাইটি আছে, সাত আটটা ভ্যারাইটি আমি যতদূর জানি, আমি নিজেই আসি নার্সারিতে, সেখানে বলে ফেললাম।
হুম হুম
তো যাই হোক দিদি, ফলের পাশাপাশি আপনি আর কি কি রাখছেন?
ফলের পাশাপাশি কিছু ফুল রাখছি যেগুলো মাল্টিগ্রাফটিং করি।
আচ্ছা,
আর এই যে ঔষধি গাছ তো অবশ্যই রাখি, ঔষধি গাছ তো আমার অনেক ভালো রাখি।
কিছু ঔষধি গাছ কি রাখেন? ও আচ্ছা আচ্ছা,
মানে ঔষধি গাছের ভিতরে অল্প কিছু আমি দেখাই যেগুলো বাজারে এখন প্রচুর ডিম্যান্ড।
হ্যাঁ দেখান দেখান।
যেগুলো এগুলো দেখুন কালো হলুদ, দেখুন হলুদ গাছের মতো এর পাতার কিন্তু মাঝখানে একটা দাগ আছে, এটা হচ্ছে কালো হলুদ।
কি ম্যাম? ও আচ্ছা, এই সেই কালো হলুদ। আচ্ছা, এটা কিন্তু খুব বিখ্যাত একটা হলুদ, কালো হলুদ।
হুম, কালো হলুদ
এটা ঔষধি গুণও মনে হয় অনেক।
একদম। আর ওটা এখন বাজারে প্রচুর ডিম্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই সেই কালো হলুদ।
আর আপনার এই যে আছে এটা হচ্ছে কালো আদা।
ও, এইটা সেই কালো আদা।
হ্যাঁ, এর গাছগুলো অন্তত আট দশ ফুট লম্বা হয় এই আদার।
ও কালো আদা, এটাও মেডিসিনাল ওষুধ গাছ, প্ল্যান্ট।
হ্যাঁ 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 একদম একদম। এছাড়া আপনি সব কিছু শ্বেতমাকাল, আপনার ভূতরাজ, স্টেভিয়া, মানে সমস্ত ঔষধি যত গাছ, ইনসুলিন মানে সুগারের যত কিছু, মাল্টিভিটা, সমস্ত কিছু ওষুধ এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে।
হুম,
আচ্ছা ওকে দিদি,
এছাড়াও ইনডোরও পাবেন, ইনডোরও এক চক্কর ইয়ে করে দেন, ইনডোরেরও প্রচুর প্লান্ট আছে।
ইনডোর, আচ্ছা এক এক ঝলক দেখিয়ে দিই ইনডোর প্ল্যান্ট। এই দেখুন প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্ট এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট যদি রাখেন। এটা জাস্ট একটা আমি হিন্টস দিলাম, এছাড়া সাইডে আরও রাখা আছে।
হ্যাঁ, এছাড়া পার্সিমন আছে, পার্সিমন আপনার কেজি টেন জাম, মানে ফলের যত, তারপরে আপনার ওই বারবাডোস চেরি, আপনার সুইট বারবাডোসটা, এই এক চক্কর আপনি ম্যানিলা চেরিটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
ম্যানিলা চেরিটা দেখুন কী হারে।
চলুন ম্যানুয়ালের ছবিটা দেখি।
এছাড়াও আপনার সবেদার ফলন আছে, সবেদার মোটামুটি দশটা ভ্যারাইটি আছে, আপেলের ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চলেছি ম্যানিলা চেরির গাছটির সামনে, দেখি ফলনটা কেমন হয়।
এই দেখুন, এই দেখুন ফল,
দেখুন সত্যি আঙুরের থোকা মনে হচ্ছে, এটা চেরি বলে মনে হচ্ছে না, দেখুন আঙুরের থোকার মতো ধরে রয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে।
ফল দেখতে মন ভরে যাবে। এই দেখুন প্রত্যেকটাই দেখুন, এই দেখুন।
দেখুন এই যে সেই ম্যানিলা চেরি, দেখুন কেমন ফলন, টবের মধ্যে করা ম্যানিলা চেরি, অসাধারণ অসাধারণ।
হুম,
দিদি অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
এত সুন্দর একটা ভিডিও আমাদের চ্যানেলে আপনার উপস্থাপন করার জন্য ধন্যবাদ।